আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, বাবুরহাট, চাঁদপুর। নিয়োগ বিজ্ঞপ্তি। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর শূন্য পদের বিপরীতে ডাটা এন্ট্রি অপারেটর, ড্রাইভার ও বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক পদের লোকবক নিয়োগের জন্য যোগ্যতা সম্পর্ক বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে। তো এখানে তিনটা ক্যাটাগরিতে লোক নিবে। এক নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা শুধু মহিলাদের জন্য, মহিলারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে এখানে বেতন হবে 18,300 টাকা থেকে 46,240 টাকা অনুযায়ী, এবং সেই অনুযায়ী বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ইত্যাদি আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে এই পদের জন্য যোগ্যতা হতে হবে আপনার এইচএসসি পাস, এটা এখানে দেওয়া নাই, এটার বিস্তারিত সার্কুলারটা এই লিঙ্কে দেওয়া আছে। তো 2 নম্বর পদ ছিল আমাদের ড্রাইভার। ড্রাইভার পদের জন্য বয়স হতে হবে 18 থেকে 45 বছর। এই পদের বেতন হবে 16,600 টাকা থেকে 41,945 টাকা পর্যন্ত, এবং সেই অনুযায়ী অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে। এবং 3 নম্বর পদে রয়েছে বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিক, এটাও মহিলাদের জন্য। 10 তারিখে আপনার বয়স হতে হবে 30 বছর সর্বোচ্চ, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। দৈনিক মজুরি হচ্ছে 800 টাকা, দৈনিক 800 টাকা, যতদিন আপনার হাজির হবে তত টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। আবেদনের সর্বশেষ তারিখ 10 অক্টোবর 2024। অফিস চলাকালীন সময় তাদের আবেদনপত্রটা ওখানে পাঠাতে হবে। তো এখানে সার্কুলারটা সম্পূর্ণটা দেওয়া নাই, সম্পূর্ণ সার্কুলারটা পাওয়ার জন্য আমাদের এই লিঙ্কে ঢুকতে হবে। দেখুন, যোগ্যতা অভিজ্ঞতা বিস্তারিত দেখতেও ওয়েবসাইটে দেখুন, এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সম্পূর্ণ সার্কুলারটা দেখে নিতে পারবেন। আমরা এখন একটা ব্রাউজারে চলে গিয়ে এই লিঙ্কটা ওপেন করব, pbs2.chandpur.gov.bd। তো আমরা এখানে লিখলাম pbs2.chandpur.gov.bd, এটা লিখে আপনারা এন্টার দিবেন। এন্টার দিলেই চাঁদপুরের যে ওয়েবসাইটটা আছে ওইটা এখানে প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার পর এখানে দেখুন আবেদন ফর্ম দেওয়া আছে যে ডাটা এন্ট্রি ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি, বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফর্ম। তো দুইটা আবেদন ফর্ম এখানে দেওয়া আছে। তো আমরা সার্কুলারটা দেখব। এখানে দেখুন ডাটা এন্ট্রি ও ড্রাইভার পদে আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি ও আবেদন ফর্ম। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন এখানে আবেদন ফর্মটা ওপেন হয়েছে। যে ডাটা এন্ট্রি অপারেটর, এটা আমরা এখানে দেখছিলাম ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য, ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য যোগ্যতা হইতে হবে এইচএসসি পাস, দ্বিতীয় বিভাগে 2 পয়েন্ট থাকতে হবে, অথবা বেশি থাকলে আবেদন করতে পারবেন। 2.00-এর কম হলে আবেদন করতে পারবেন না। কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং হচ্ছে আপনার 30 শব্দ বাংলা ইংরেজি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে গণিতের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার কাজের পর্যাপ্ত পারদর্শী হতে হবে। আর হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক বাসিন্দা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। চাঁদপুরের পল্লী বিদ্যুৎ এলাকা ছাড়া অন্য জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার পদের জন্য আপনাকে লেখাপড়া জানতে হবে, মানে দেখে আপনি রিডিং পড়তে পারেন এমন হলে আপনি আবেদন করতে পারবেন। লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং 3 বছরের মধ্যে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হয় নাই এরকম একটা সার্টিফিকেট লাগবে। তারপর আর কিছু সাধারণ জ্ঞান জানতে হবে, সেগুলা আপনার মেডিকেল টেস্ট ইত্যাদি করা হবে, সেগুলো অনুযায়ী আপনার নিয়োগ দেওয়া হবে। তারপরে এখানে যদি আপনি আবেদন করতে চান, আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে, যেটা আমরা এখন করলাম। আবেদন ফর্মটা নিচে আছে, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের আবেদন ফর্ম, ডাটা এন্ট্রি অপারেটর এবং ড্রাইভার পদের আবেদন ফর্ম। এই ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। তো এটা কীভাবে ফিল আপ করবো এটা আমরা পরের পর্বে দেখব। তো এখন আমরা সার্কুলারটা শেষ করছি আগে। তো ওদের ওয়েবসাইট থেকে আবেদনপত্রটাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। ডাউনলোড করে এটা নিজের হাতে লিখতে হবে। আবেদনপত্রের সাথে 100 টাকার ব্যাংক ড্রাফট যুক্ত করে আবেদনপত্র এখানে ডাকযোগে পাঠাতে হবে। হাতে হাতে কোনো গ্রহণযোগ্য হবে না এবং কোনো সাদা কাগজে লিখলে হবে না, এই ফর্ম ডাউনলোড করে লিখতে হবে। আবেদনপত্রের সাথে আপনার এই কাগজপত্রগুলো দিতে হবে: শিক্ষাগত সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, 3 কপি রঙিন ছবি এবং ম্যাজিস্ট্রেটের চারিত্রিক সনদপত্র। এগুলা দিলে আপনি কি করতে পারবেন, এখানে আবেদনপত্রের সাথে এটা দিতে হবে। বলছে অসম্পূর্ণ আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে আপনার। আপনি যদি কোনো তথ্য এখানে না দিয়ে থাকেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর প্রার্থীর বয়স, স্থায়ী ঠিকানা, আপনার বলছে আপনার শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, কোনো তথ্য ভুল হলে বা অসম্পূর্ণ হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপরে এখানে আপনার মেডিকেল টেস্ট হবে, পুলিশ ভেরিফিকেশন হবে, সবগুলাতে উত্তীর্ণ হলে আপনার চাকরি নিয়মিত করা হবে। এবং বলা আছে আপনার আত্মীয় স্বজন কেউ যদি পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ চাকরিরত থাকে তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। তবে যদি আপনি সত্য গোপন করে আবেদন করেন তাহলে আপনার আবেদন বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে এখানে বলা আছে যে কোনো সরকারি চাকরিরত হলে আপনাকে অনুমতি নিয়ে আবেদন করতে হবে। খামের উপর অবশ্যই বড় করে নাম ঠিকানা লিখতে হবে। কোনো তদবির করা যাবে না, তদবির করলে আপনার আবেদন করে বাতিল হয়ে যাবে। দুই ভাই বোন একসাথে আবেদন করার দরকার নেই, তাইলে দুই ভাই বোন আবেদন করলে দুইজনের আবেদনই বাতিল হয়ে যাবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তো এই স্বার্থে যদি আপনি আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। আর আগামী পর্বে আমরা এই আবেদন ফর্মটা ফিল আপ করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।